নমস্কার, কেমন আছেন? সুমিস ডেলি ব্লগে আপনাদের সকল বন্ধুকে স্বাগত জানাই। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো সকল জামাইকে আজকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের দিনটা সকল জামাইদের খুব ভালোভাবে কাটুক। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর ব্লগটা আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আমার মা আর আমি দুজনেই বাসি কাজ করে স্নান টান করে নিয়েছি। এইবার আমি চলে এসেছি বিছানার চাদর চেঞ্জ করতে, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান, জামাই ষষ্ঠী বলে কথা। আর কিছুক্ষণের মধ্যেই আমার বোন আর বোনের জামাই ঢুকে পড়বে বাড়িতে। সত্যি বলতে কি, আমার হাজবেন্ড বাইরে থাকে কাজের সোর্সে। আমার হাজবেন্ড কাজ হলে ফিরবে, তখন ওরটাও পালন হবে। বাবাও যেটুকু পারে, সবাই সবার মতন কাজ করছে। আর এদিকে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। এবার আমি নিচে যাচ্ছি মাকে রান্নার সাহায্য করতে। মা রান্না বসিয়ে দিয়েছে এবং রান্না করছে। মায়ের রান্নার কাজে একটু সাহায্য করে দিচ্ছি, মানে এই কুটে বেটে দেওয়া, এই আর কি। মা কিন্তু মাটন কষাতে বসেছে, আর মটন কষাটা কি সুন্দর কালার হয়েছে, তাই না? আর কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, পুরো জমে যাবে খাওয়া দাওয়া। আমরা বাঙালি, আর মাংস কষানোর সময় এক পিস না খেলে কি হয়? হুম, খুব ভালো নরম হয়েছে। এই যে কি খাচ্ছে ইনি? বাবা, মাংস খাচ্ছে, একটু চাখছে, দেখছে কি নরম হয়েছে রে। কষানোর আগে একটু খেতেই হবে, তাই না? আরে বাবা, কি তুলছে মুখে। উম কেমন হয়েছে? হেভি সফট আর নরম। জামাই ষষ্ঠী উপলক্ষে সব চলে এসেছে, মেয়ে জামাই। ডগ ভিডিও। শাড়িটা পরে তো ভালোই লাগছে, লাগছে। বাবা, জামাই আর আসতে পারছে না, কি নিয়ে এসছে এত কিছু হাতে করে? পাঞ্জাবি পরনি কেন? বসো বসো, দাঁড়ো পাখা চালিয়ে। আসার পরেই জামাইকে হাতে তুলে দেওয়া হলো দইয়ের ঘোল। আমাদের বাড়িতে যা গরম, দইয়ের ঘোল খেয়ে স্বস্তি অনুভব করলো। সকালের টিফিনে দই খই লুচি দেওয়াই যেত, কিন্তু আমাদের জামাই যে খাবে না, আমাদের জামাই পরিষ্কার মাছের ঝোল ভাত খাবে সকালের টিফিনে। এখানে কিন্তু জামা কাপড় দেখানোর পালা চলছে। এই সাদা শাড়িটা মায়ের জন্য এনেছি, আর আমাকেও একটা শাড়ি দিয়েছে ক্রিম আর কালোর মধ্যে। এই যে এই শাড়িটা আমার জন্য। আমার বাবার জন্য এনেছে একটা শার্ট, কিন্তু আমি তো শাশুড়ি নই, তবু আমাকে দিয়েছে। প্রত্যেক বছরই আমাকে ওরা কিছু না কিছু দেয়।
ভালো হয়েছে শাড়িগুলো? ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
শুধু পোশাকই নিয়ে আসেনি, আবার হাতে করে এনেছে আম, লিচু, মিষ্টি। শ্বশুর বাড়ির থেকেও তো মেয়ে জামাই কিছু পায়, যেমন জামা কাপড়। আমার বাবা মা টাকা ধরে দিয়েছে যাতে ওরা ওদের পছন্দ মতন কিছু কিনে নিতে পারে। এদিকে দুপুরও হয়ে গেল। প্রথমে বাচ্চারা খেতে বসলো। বাচ্চারা তো খেতে বসবে না, ওদের দাদুকে জোর করে নিয়ে ওরা একসাথে সবাই খেতে বসলো। মা খাবার পরিবেশন করলো।
তো বাচ্চাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের ছোট জামাইও খেতে বসে পড়েছে। আর ওকে কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। মা বলেই দিয়েছিল আমি রান্না করব, কিন্তু গোছানোর দায়িত্বটা কিন্তু সম্পূর্ণই তোর। তো আমি ওকে গুছিয়ে খেতে দিয়েছি, আর ও ভীষণ সুন্দরভাবে সবটাই টেস্ট করে করে দেখছে এবং ওর ভীষণ ভালো লেগেছে আমার সাজানোটা। তো আমিও ভীষণ খুশি।
তো একটা কথা বলবো, আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর কোনো নিয়মকানুন নেই, কারণ সকলের বাড়িতে তো সব নিয়ম থাকে না। কোনো কোনো বাড়িতে দেখবেন ভাই ভাই আছে অথচ ভাই ফোঁটা হচ্ছে না, কারণ নিয়ম নেই। নিয়ম থাকলেই করতে হবে, না থাকলে করতে হবে না, এর তো কোনো মানে নেই। তবে নিয়মকানুন নাই বা করলাম, খাওয়াতে কি আসে যায়, খাওয়া দাওয়া করাই যায়। মানে জামাইও কষ্ট পেল না, আর শ্বশুর শাশুড়িরও দুঃখ দুঃখ হলো না যে আমাদের জামাই ষষ্ঠী নেই। ষষ্ঠী নেই বলে কোনো কিছুতে কমও রাখিনি, আর জামাইরাও খরচা কম করেনি।
এই দিনটা সব জামাই চায়, তাই না মা? জামাইবাবু থাকলেও
কি করে করবি, জামাইবাবু তো বাইরে কাজে গেছে, যখন আসবে তখন। জামাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে এবং আমার দোতলার ঘরে সে একটু বিশ্রাম করতে গেছে, আর আমরা নিচেই কাজকর্ম সব গোছগাছ করে নিচ্ছিলাম। তারপরে কাটতে বসলাম ফল, কারণ কথাতেই আছে ভরা পেটে ফল আর খালি পেটে জল। এবার আমি এই ফলটাকে নিয়ে ওপরে যাচ্ছি, আমি আর আমার বোন, জামাইকে ফল খাওয়ানোর জন্য। আমাদের ওপরের ঘরে ঘুমোতে গেছে ঠিকই, কিন্তু ঘরে তো এসি নেই, মনে হচ্ছে খুবই কষ্ট পাচ্ছে। একটু শুতে না শুতে সে কি অবস্থা, গরমে ঘেমে একাকার। জামা খুলে শুয়েছিল, এখন আবার জামা পরতে ব্যস্ত। গরমে সে পাগল হয়ে যাচ্ছে। আসলে নিজের বাড়িতে তো এসি আছে, আর আমাদের বাড়িতে কষ্ট করেই থাকতে হচ্ছে। তার জন্যও কিন্তু মুখে কোনো টু শব্দ নেই যে তোমাদের বাড়িতে কষ্ট হচ্ছে, কারণ ও জানে শ্বশুর বাড়ি মানে জিন্দাবাদ।
এই কোথায় যাচ্ছে?
এই সত্যানাশ করেছে।
সর্বনাশ করেছে জামাই বাবা জীবন, আপনার ফল খান, ধরুন।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা।
তুই এগুলো কিন্তু ব্যাপার আছে।
না ওরম করে না, তুমি আসো ঘরে, তুমি ঘরে আসো।
সব ভিডিও
একটু ফল খাবে বলে সেজে গুজে এখন সাজুগুজু করছে, একটু ফল খাবে বলে। জামাই খুশি তো?
দেবো বাইট দেবো।
হ্যাঁ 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 খাও, হ্যাঁ খাও,
আহ, আমাকে আমাকে দেখ,
তুমিই এনেছো, তুমি আগে খেয়ে দেখো ওটা কি। এই যে উনি বসে আছেন, একেই যাচ্ছে একেই যাচ্ছে, কি আঁকছে মাথা মুন্ডু ভগবান জানে।
ঠিক আছে? এগুলো একটা দে, আমি হাত দিয়ে নেবো আবার হাত দিয়ে।
তার কিছুক্ষণ পরেই দিয়ে দিলাম স্প্রাইট। গরমে হাঁসফাঁস করছিল, আমি বললাম স্প্রাইট খেলে খাবারটা একটু হজম হবে, তাই খেয়ে নাও। এদিকে সন্ধে হয়ে এলো, এবার আমি করব চা। দুধ চায়ের অফার করেছিলাম, কিন্তু ও দুধ চা খাবে না, লিকার চা খাবে। আমিও জোর করিনি, যদি শরীর খারাপ হয় সেই। এরই মধ্যে চলে এসেছে বৃষ্টি, প্রচণ্ড ঝড়ো হাওয়া হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিও চলে এসেছে। আর এখন ওরা তৈরি হয়ে গেছে, ওরা এখন বাড়ির দিকে রওনা দেবে। আজকে জামাই ষষ্ঠী কেমন লাগলো গো?
बढ़िया,
बढ़िया, तुम खुश हुआ?
हाँ बहुत खुश हुआ।
अच्छा, बोल दो अगले साल फिर होगी।
अगले साल फिर होगी।
তো জামাই ষষ্ঠী कैसा हुआ?
খুব ভালো, হ্যাঁ ভীষণ ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক। আর জামাই ষষ্ঠীতে কি সুন্দর, মানে চারিদিকে হাস্যকর দৃশ্য চলে এসেছে, মানে কি বৃষ্টিও হচ্ছে। এই যে লিলিপুট। তো রাতের বেলা কিন্তু এরা কিছু খাওয়া দাওয়া করেনি, কারণ এদের এতটাই পেট ভর্তি যে এরা কিছু খেতেই পারবে না। তাও খুব জোর করা হয়েছিল, তাই মা খাবার দাবার বেঁধে দিয়েছিল, কারণ জামাই বলেছিল এখন তো কিছু খেতেই পারবে না, এখন সাড়ে দশটা বাজে, খেলেও রাত বারোটার সময় সামান্য একটু খেয়ে শুয়ে পড়বে। আসলে উনি ভীষণ শরীর মেনটেন করে চলে। আর এদিকে আমার মা ঠাকুর নমস্কার করতে ব্যস্ত, যাতে ওরা ঠিক মানে সুস্থ সবলভাবে বাড়ি পৌঁছে যায় সেই কারণে। মায়েদের যা ধর্ম তাই করে। এই ফাঁকে কিছু ফটোও তোলা হলো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।